আপনি কি জানেন কোন সবজি খেলে টেনশন কম হয়? কোন গ্যাসের সাহায্যে ফল পাকানো হয়? কোন পাখির চোখের জ্যোতি সবচেয়ে বেশি? কোন দেশের মানুষের গায়ের রং সবচেয়ে বেশি কালো হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে টেনশন কম হয়? বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, মাশরুম। সঠিক উত্তরটি হল ব্রোকলি। কোন ফল খেলে গলার স্বর মধুর হয়? কলা, আপেল, আঙ্গুর, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হল আঙ্গুর। কোন গ্যাসের সাহায্যে ফল পাকানো হয়? Carbon, ethylene, hydrogen, nitrogen. সঠিক উত্তরটি হল ইথিলিন। কোন দেশের মানুষের গায়ের রং সবচেয়ে বেশি কালো হয়? Syria, Africa, Qatar, Oman. সঠিক উত্তরটি হল আফ্রিকা। কোন পাখির চোখের জ্যোতি সবচেয়ে বেশি? বাজ, ঈগল, ময়ূর, পায়রা। সঠিক উত্তরটি হল বাজ। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? কুকুর, বিড়াল, শিম্পাঞ্জি, ডলফিন। সঠিক উত্তরটি হল ডলফিন। কোন প্রাণী তার প্রতিটি কাজ নাকের সাহায্যে করে? হাতি, ঘোড়া, কুমির, শূকর। সঠিক উত্তরটি হল হাতি। একটি মুরগি আকাশে কতক্ষণ উড়তে পারে? দশ থেকে পনেরো সেকেন্ড, কুড়ি থেকে তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, উড়তে পারে না। সঠিক উত্তরটি হল দশ থেকে পনেরো সেকেন্ড। কোন সবজি খেলে শীতকালে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়? গাজর, মূলা, ফুলকপি, ব্রোকলি।
সঠিক উত্তরটি হল মূলা। পৃথিবী ছাড়া কোন গ্রহে মানুষের জীবন সম্ভব? মঙ্গল, বুধ, শুক্র, শনি। সঠিক উত্তরটি হল মঙ্গল। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? হাতি, জিরাফ, ভাল্লুক, উট। সঠিক উত্তরটি হল ভাল্লুক। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।